তীব্র গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ জেলা ট্রাফিক পুলিশের জলছাত্র কর্মসূচির মধ্যে দিয়ে পথচলতি মানুষকে দেওয়া হল পানীয় জল ও ফল তীব্র গরমের মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ নিলেও নদিয়ার রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক পুলিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দিয়ে হাঁসফাঁস খাচ্ছে মানুষ তারই মধ্যে কর্তব্যরত অবস্থায় নদিয়ার শান্তিপুরের ঘোরালিয়া বাইপাসের বারো নম্বর জাতীয় সড়কের পাশে জল ছত্র কর্মসূচির আয়োজন করা হয় ট্রাফিক পুলিশের তরফে স্বয়ং উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার সাথে উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের ওসি দীপক সিকদার পচলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের ঠান্ডা পানীয় জল এবং ফল খাইয়ে করছেন সচেতনতা নদিয়ার মধ্যে এই প্রথম

অ্যাকচুয়ালি এই গরমটা হঠাৎ গরম পড়েছে তার কারণ রয়েছে প্রতিদিন আমাদের যেভাবে গাছ কেটে গাছ কেটে ফেলছি বাসস্থানের জন্য সে হচ্ছে গরম দিনকে দিন বেড়ে চলেছে সেই সঙ্গে রয়েছে আমাদের যে আপনার এসি রয়েছে রয়েছে গাড়ির যে দূষণগুলো ঠিক আছে যেই জন্য কী হচ্ছে ময়দানগুলো দিন দিন উষ্ণ হয়ে যাচ্ছে সেই উষ্ণতার কারণেই আজকে গরমের প্রভাবটা বেশি পড়ে যাচ্ছে পুলিশ পুলিশের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে তো এই বিষয়ে কী বলুন কিছুকে দেখছে না এটা তো অবশ্যই ভালো অ্যাকচুয়ালি অনেকের ক্ষেত্রে একটা ধরন থাকে যে পুলিশ মানে একটা অন্য রকম হয় ভীতি ঠিক আছে কিন্তু এটাও যে মানুষের পাশে দাঁড়ায় হ্যাঁ সবার ওনার মধ্যে যে মনোবৃত্তি রয়েছে একটা মানসিকতা এটা এটার পরিচয় আপনার নাম আমার নাম সোমেন দে কোথায় বাড়ি শান্তিপুরে এখন শান্তিপুর কোরনে চলছে আপনার আজকে আমাদের এখানে জল সব প্রোগ্রাম চলছে আমাদের রাস্তাঘাট থেকে যারা যাচ্ছে রোড থেকে যাচ্ছে তাদেরকে আমরা একটু অ্যাওয়ার করছি যারা হেলমেট পরিনি তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরবেন তার সাথে জলও খাওয়ানো হচ্ছে আর এই প্রোগ্রামটা এখন আমাদের খোলনা জেলার মধ্যেই চলবে এখন যা হিট এখন যা টেম্পারেচার যা ওয়েদার প্রায় বলতে গেলে থার্টি ফাইভ কাছাকাছি টেম্পারেচার চলে আসছে এই স্পর্টসিং হিটের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে লোকজনের ইনক্লুডিং আমরা এর মধ্যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামটাও আমরা ইয়ে করছি মানুষকে সচেতন করার জন্য মানুষকে অ্যাওয়ার করছি যাতে কোনো রকম ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট যাতে না এই প্রোগ্রামটা কি কতদিন চলবে প্রোগ্রামটা তিন পাশে চলবে জেলা বিভিন্ন জায়গাতে হচ্ছে বিভিন্ন জায়গাতে আমাদের জেলার মধ্যে জলের সঙ্গে কী কী দেওয়া হচ্ছে জলের সাথে আপনার গ্লুকন ডি দেওয়া হচ্ছে চকলেট দেওয়া হচ্ছে তরমুজ দেওয়া হচ্ছে লোকে খেয়ে তিন আপনার নাম স্যার নাম সঞ্জয় কুমার না না